আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অপার কৃপায় ভালো আছি। বন্ধুগণ, আপনাদের মাঝে আবার চলে আসলাম আমার চ্যানেল মানব সেবায় গাছগাছালী 2-তে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আমার চ্যানেলে আসার তৌফিক দান করেছেন, এই জন্য আমি আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, অনেক ভাই আমাকে ফোন করেন যে হুজুর বিবাহ করব, ভয় পাইতেছি, অথবা অনেকেই আছেন নববিবাহিত, নতুন বিয়ে করেছেন, কিন্তু কিছুদিন যাওয়ার পর দেখতেছেন যে আপনার স্ত্রীর সাথে একান্ত সময় আপনি দিতে পারতেছেন না, স্ত্রীকে আপনি সময় দিতে পারতেছেন না, যতটুকু সময় তাকে দেওয়া প্রয়োজন সেটা আপনি পারতেছেন না, অর্থাৎ আপনার শারীরিক দুর্বলতা দেখা দিয়েছে। তো আমাকে ফোন করে বলেন যে হুজুর কিভাবে টাইম বৃদ্ধি করা যায়, কিভাবে স্ত্রীকে একটু সময় দেওয়া যায়, এই বিষয়ে অতি সহজ একটি টিপস আমাদেরকে দেন। সেই জন্য আজকে আমার ভিডিওতে আসা। বন্ধুগণ, অত্যন্ত কার্যকরী দুইটি ভেষজ আমি আপনাদেরকে দেখাবো আজকে। দুইটি ভেষজের সাথে পরিচয় করাবো। এই দুইটি ভেষজকে আপনি যদি পরিমাণ মতো সমভাগে দুইটা ভেষজ থেকে নিয়ে আপনি যদি ঠিক মতন সেবন করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার যৌন দুর্বলতা কেটে যাবে। বন্ধুগণ, আমি আজকে হাজির হয়েছি আপনাদের মাঝে আমাদের দেশীয় আলকুশি বীজের পাউডার নিয়ে। আলকুশি বীজের পাউডার সম্পর্কে, আলকুশি সম্পর্কে আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। বন্ধুগণ, আলকুশি বীজ অত্যন্ত উপকারী একটি ভেষজ। এই যে এটা আলকুশি বীজের পাউডার। আলকুশি বলা হয় বিলাই সংসঙ্গির ভেতরে যে সিমের মতো বিচি হয়, এই বিচির পাউডার এটা। এটাকে দুধের সাথে শোধন করে এটাকে পরবর্তীতে পাউডার করা হয়েছে, ওই আলকুশি বীজের পাউডার এটা। বন্ধুগণ, এই আলকুশি বীজের পাউডার একরকম জিনসেনের মতনই কাজ। আর এখানে দেখেন, এখানে আরেকটা বীজ, এটা কিন্তু বীজ, এটা একেবারে ছোট, সরিষার চেয়েও আরো ছোট, এরকম দানা, সরিষার চেয়েও আরো ছোট দানা এটা। এই যে দেখেন।
গোল গোল সরিষার মতনই, সরিষার চেয়ে আরো অনেক ছোট দানা। বন্ধুগণ, এটার নাম হচ্ছে কুলেখাড়া বীজ। বন্ধুগণ, কুলেখাড়া একটা ভেষজ আছে, কুলেখাড়া বীজ। এই কুলেখাড়া যেই গাছে ধরে এই গাছটা শাকের মতো, এটা এই গাছ শাক হিসাবে খাওয়া যায়। যাদের শরীরের রক্ত কম, রক্ত শূন্যতায় ভুগতেছেন, যারা চিনেন এই কুলেখাড়ার শাক আপনারা খাবেন, ইনশাল্লাহ কিছুদিন খাই শরীরে পর্যাপ্ত রক্ত তৈরি হবে। ওই কুলেখাড়া শাকের বিচি এটা, এই কুলেখাড়া এই দানাটা, এই বিচিটা আয়ুর্বেদিক পশারি দোকানে এটা পাওয়া যায়। প্রিয় বন্ধুগণ, যারা টাইম পাচ্ছেন না, স্ত্রীকে টাইম দিতে পারতেছেন না, আপনার বিভিন্ন সমস্যা হচ্ছে, আপনারা এই আলকুশি বীজের পাউডার, যেটা শোধন করা, শোধনকৃত আলকুশি বীজের পাউডার নেবেন আর এই কুলেখাড়া নেবেন। এই কুলেখাড়াটা, এটা কিন্তু দানা, এটাকে এভাবে খাওয়া যাবে না। কুলেখাড়া দানার ভিতরে দেখা গেছে অনেক ময়লা টয়লা থাকে। আপনি 100 গ্রাম কুলেখাড়া দানা, কুলেখাড়া বীজ আপনি কিনে নিয়ে আসবেন, এটাকে পরিষ্কার করবেন, আগে বাছবেন, পরিষ্কার করে একটা সুতি পাতলা কাপড়ের মধ্যে এটা দিয়ে এরকমভাবে চালবেন, হাত দিয়ে ঘষা দিয়ে, এরকম ঘষা দিয়ে আপনি চালবেন। চালতে চালতে দেখা গেছে এটার মধ্যে যদি কোনো বালু টালু থাকে এটা নিচ দিয়ে পড়ে যাবে, বাস দানাটা উপরে থাকবে। তখন এই দানাটা আপনি নেবেন, নিয়ে এটাকে রোদ্রে শুকাইবেন। এই দানাটাকে একদিন অথবা 2 দিন রোদ্রে শুকাইবেন। রোদ্রে শুকাইয়া তারপর যাদের ব্লেন্ডার মেশিন আছে এই মেশিনে এটাকে ব্লেন্ড করতে হবে, এটা পাউডারের মতো হবে। তখন আপনারা 100 গ্রাম কুলেখাড়া বীজের পাউডার এবং 100 গ্রাম আলকুশি বীজের পাউডার নিলেন। অর্থাৎ এটা যত গ্রাম দিবেন এটাও তত গ্রাম, ঠিক সমভাগে ভাগে। এটা আলকুশি 100 গ্রাম, কুলেখাড়ার পাউডার 100 গ্রাম, এই দুইটাকে একসাথে আপনি মিশ্রণ করবেন। মিশ্রণ করে একটা কৌটায় রেখে দিবেন। প্রতিদিন রাতে ভাত খাওয়ার আধা ঘন্টা পর রাতে ভাত খেয়ে 15 থেকে 20 মিনিট হাঁটাচলা করবেন, শুইবেনও না, বসেও থাকবেন না। এরপর এক গ্লাস কুসুম গরম গরুর দুধের সাথে আলকুশি বীজ এবং কুলেখাড়া বীজ দুইটাতে একসাথে মিশ্রণ করলেন। এখান থেকে চা চামচের 1 চামচ পাউডার কুসুম গরম দুধে আপনি সুন্দর করে মিশ্রণ করবেন। মিশ্রণ করে আপনি খেয়ে নেবেন।
সম্ভব হইলে সকালে নাস্তার পর আরেকবার খাইবেন, তখন আর দুধ দিয়ে খাওয়ার প্রয়োজন নেই। তখন নর্মাল পানির সাথে আপনি সুন্দর করে শরবতের মতো বানিয়ে আপনি খাবেন। এইভাবে আপনি যদি 15 থেকে 20 দিন খান, তখন দেখবেন যে এই দুইটা ভেষজের কি পরিমাণ পাওয়ার, কি পরিমাণ অ্যাকশন আপনার দেহের ভিতরে সঞ্চারিত হবে আপনি কল্পনা করতে পারবেন না। রোগ যদি আপনার দীর্ঘদিন ধরে আপনার দেহে বাসা বেঁধে থাকে, তাহলে আপনি দীর্ঘদিন এই দুইটা পাউডার খাবেন। রোগ অনুযায়ী আপনি পাউডার খাবেন। আপনি যদি এক লাগাতার 3 মাস খেতে পারেন, দেখবেন যৌন দুর্বলতা বলতে আপনার দেহে থাকবে না ইনশাল্লাহ। আপনারা এটা পরীক্ষা করেন, আপনারা পরীক্ষা করেন, আমি যেভাবে বললাম এইভাবে আপনারা খাওয়া শুরু করেন ইনশাল্লাহ, দেখবেন অনেক অনেক উপকারে আসবে। দুইটা ভেষজ আমি আপনাদের মাঝে উপস্থাপন করলাম। এই দুইটা ভেষজ খাঁটি আলকশি বীজের পাউডার নিতে হবে, দেশি, আর অবশ্যই কুলেখাড়া বীজ নিতে হবে, উল্টাপাল্টা নিলে হবে না। নিয়ে আমি যেভাবে বললাম সেইভাবে প্রসেস করে আপনারা খাওয়া শুরু করেন, বিরাট এক শক্তি আপনি অনুভব করবেন। আল্লাহ তাআলা আপনার দেহের ভিতরে আল্লাহর এই দানকৃত নিয়ামত সেবনের মাধ্যমে আপনার দেহের ভিতরে অত্যন্ত যৌন ক্ষমতা বৃদ্ধি করে দিবে ইনশাআল্লাহ। বন্ধুগণ, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।